যখন গোটা দেশ চুপ, তখন একমাত্র এই মানুষটা বুক ঠুকে বলেছিল, না, আমি মুসলমানদের গলা টিপে ধরতে দেব না। তিনি রাজনীতিক নন, তিনি বজ্রকণ্ঠ। তিনি নেতা নন, তিনি লড়াইয়ের প্রতীক। মে হিন্দুস্তান কা মুসলমান হু জো কিসি সে ডরতা নাহি। এই ছেলেটার নাম ছিল Asaduddin Owaisi, যে নেতা হার মানেনি বরং ইতিহাস লিখেছে। এই ভিডিওটা দেখলে আপনি বুঝবেন কেন ওয়েসির নাম শুনলে ক্ষমতাবানদের ঘুম উড়ে যায়। হায়দ্রাবাদের এক মধ্যবিত্ত মুসলিম পরিবারে জন্ম। চারপাশে অন্যায়, বৈষম্য আর দমিয়ে রাখার চক্রান্ত। শুধু নামাজ রোজা করলেই চলবে না, বুঝে গিয়েছিলেন অল্প বয়সেই। তার শিক্ষা জীবন শুরু হয়েছিল হায়দ্রাবাদের পাবলিক স্কুল থেকে, তারপর আলিগড় মুসলিম ইউনিভার্সিটি আর শেষ অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে আইন পড়ে তৈরি হয়েছিলেন সত্যের জন্য লড়াই করতে। তার বাবা সুলতান সালাউদ্দিন ওয়েসি ছিলেন এমপি, কিন্তু আসাদুদ্দিন নিজেকে বাবা ছায়ায় লুকিয়ে রাখেননি। 1994 সালে মাত্র 25 বছর বয়সে নির্বাচনে দাঁড়ান, হারেন, তবু হাল ছাড়েননি। কারণ তিনি জানতেন এই দেশে মুসলমানদের কণ্ঠস্বর যদি না থাকে তবে ন্যায়ের অস্তিত্বও থাকবে না। পার্লামেন্টে হোক বা রাস্তার মঞ্চ, যখন মুসলমানদের উপর অন্যায় হয়েছে, ওয়েসি বলেছিলেন, এই দেশে মুসলিম দ্বিতীয় শ্রেণীর নাগরিক নয়। সিএ, এনআরসি, ত্রিপল তালাক যতই বিতর্ক এসেছে, তিনি ছিলেন মাইক হাতে তত পাহাড় নিয়ে যুক্তির আগুনে সজ্জিত। মুসলমানদের কেউ গালি দিলে আমি চুপ থাকতে পারি না, কারণ আমি জানি আমার গলায় কোটি কোটি মানুষের চিৎকার আটকে আছে। এই কথা বলেছিলেন একবার। তিনি শুধু মঞ্চ কথা বলেননি, তিনি এআইএমএমকে দেশের নানা প্রান্তে ছড়িয়ে দিয়েছেন, বিহার, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। তার কথা অনেকে পছন্দ করেন না, কারণ তিনি সত্য বলেন, কড়া বলেন, আর সত্য কথাই এই দেশে ভদ্র রাজনীতির চেহারা বদলে দেয়। কিন্তু এক কথা ভুলবেন না, যে মানুষটা একবারও মঞ্চে দাঁড়িয়ে বলেননি আমি হার মানছি, সে মানুষ ভয় পায় না জেল, গুলি ও গুজবে। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে হাজারো মিম ট্রোল হয়, তবুও ওয়েসি একবারও পিছপা হননি। তিনি জানেন তার পেছনে দাঁড়িয়ে আছে সেই মানুষগুলো যাদের কণ্ঠ চিরকাল চেপে রাখা হয়েছে। আজ সেই কণ্ঠকে জোর দিয়েছেন তিনি। ওয়েসির জনপ্রিয়তা শুধু তার কণ্ঠই নয়, তার সাহসে, তার স্পষ্টতায়। তিনি জানেন এই সময় ইতিহাস লেখা হয়েছে, আর সেই ইতিহাসে মুসলমানদের নাম থাকবে কিনা তাই নির্ভর করছে তার লড়াইয়ের উপর। তিনি সেই নেতা যিনি চুপ থাকলে সুবিধা পেতেন, কিন্তু কথা বলেন, কারণ তার ভিতরে আগুন জ্বলছে, ন্যায়ের আগুন। Asaduddin Owaisi তিনি নেতা নন, বজ্রনিনাদ। আপনি ওনাকে পছন্দ করতে পারেন বা ঘৃণা, কিন্তু উপেক্ষা করতে পারবেন না, কারণ ইতিহাস তাকে মনে রাখবে যিনি হার মেনেও কখনো থামেননি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখে জানান আপনার মতামত, ওয়াইসি কি সত্যিই মুসলমানদের বজ্রকণ্ঠ? করোনার সময় যখন বহু নেতা ঘরে ছিলেন, ওয়াইসি রাস্তায় রাস্তায় ঘরে ঘরে খাবার পাঠিয়েছিলেন। তিনি নিজের হাতে পিপিই পরে হাসপাতালে গিয়েছিলেন। ভয় পেলে নেতৃত্ব হয় না, এটাই তার নীতি। হ্যাঁ, তাকে ঘিরে বিতর্ক আছে। অনেকে বলেন ওয়াইসি হিন্দু মুসলিম বিভাজন করেন, কিন্তু বাস্তবটা কি? তিনি বলেন, মে উন মুসলমান কে সাথ হूँ जो स्कूल नहीं जा पाता, जो गरीब में जीता है, जो सिर्फ नाम की वजह से সাসপেক্ট बन जाता है। তাহলে প্রশ্ন করো, এই কথাগুলো কি মিথ্যা? ওয়াইসি একজন বিতর্কিত নেতা। তিনি একজন প্রতিজ্ঞাবদ্ধ পথ প্রদর্শক, যিনি শিক্ষিত, সুশৃঙ্খল, কিন্তু দরকার পড়লে গর্জে ওঠেন বাঘের মতো। তিনি আমাদের মনে করিয়ে দেন, মুসলমানেই দুর্বল নয়, বরং মুসলিম মানেই আত্মমর্যাদা সম্পন্ন, শিক্ষিত এবং প্রতিবাদী। ভিডিও ভালো লাগলে কমেন্টে লেখো, আমি দাঁড়াবো, আমি শিখবো, আমি বদল আনবো। আর এই ভিডিওটা পাঠাও তাদের কাছে যারা মনে করে আমাদের তো কেউ নেই। তাই বলো, হয়তো একজন মানুষ অনেক কিছুই বদলাতে পারে যদি সে হয় Asaduddin Owaisi. এটাই ছিল Asaduddin Owaisi, একজন নেতা, একজন ভাই, একজন সোজা সাপটা আওয়াজ, যার গলা এখনো কাঁপে না, যার হৃদয় এখনো মুসলমানদের দুঃখে কাঁদে। সাবস্ক্রাইব করো এমন ভিডিওর জন্য। আর মনে রেখো, সত্য যতই চাপা পড়ুক, একদিন ঠিক আওয়াজ হবে।